রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS। আজকে আমি একটি সম্পূর্ণ অন্য ধরনের প্রতিবেদন আমার চ্যানেলে আপলোড করতে চলেছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন রাজ্যের বিভিন্ন গ্রুপে নদিয়া জেলার মীরা শচীন্দ্রনাথ এমএসকের একজন শিক্ষক বা সম্প্রসারক মাননীয় গোলাম মোস্তফা সাহেব, তিনি তার মেয়ের ক্যান্সার আক্রান্ত মেয়ের চিকিৎসার জন্য আবেদন করেছেন সাহায্যার্থে, অর্থাৎ তার মেয়ের চিকিৎসা চলছে, তিনি সাহায্যের জন্য সোশ্যাল মিডিয়ায় শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আবেদন রেখেছেন, তাকে কিছু সাহায্য করা হোক। এই নিয়ে আমি একটা পোস্টও করেছিলাম, কয়েকটি গ্রুপে দিয়েওছি। একটা বিষয় বুঝতে হবে যে একজন শিক্ষক যিনি এই রাজ্যে 20 বছর শিক্ষকতা করার পর তার মেয়ে ক্যান্সারে আক্রান্ত হওয়ার চিকিৎসা করাতে পারছেন না এবং চিকিৎসা করাতে না পেরে তিনি সোশ্যাল মিডিয়ায় সাহায্যের আবেদন করছেন। একটা বিষয় ভালো করে ভেবে দেখুন তো, একজন শিক্ষক সোশ্যাল মিডিয়ায় হাত পাতছে, মানে কি ভয়ানক অবস্থার সম্মুখীন হতে হলে তবে এই ধরনের কাজ করা যায়। এই কয়েকদিনে বেশ কয়েকবার তার সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। তিনি এতটাই মর্মাহত, তিনি এতটাই হতাশাগ্রস্ত, নিজের জীবনটা তিনি কিভাবে টিকিয়ে রাখবেন সেটা নিয়েও আমরা চিন্তিত। তার কথার মধ্যে বেরিয়ে এসেছে, আমার মেয়েকে যদি আমি বাঁচিয়ে তুলতে না পারি তাহলে আমার বেঁচে থেকে কী লাভ। আচ্ছা, এর লজ্জা কার? একজন শিক্ষক 20 বছর শিক্ষকতা করার পর 20 বছর ধরে তিনি স্কুলে শিক্ষা দান করছেন, প্রত্যন্ত গ্রামের গরিব খেটে খাওয়া ক্ষেতমজুর, রিক্সাওয়ালা, মানে এক কথায় খুবই প্রত্যন্ত গরিব মানুষদের ছেলেমেয়েদের শিক্ষা দান করছেন। হয়তোবা তার হাত ধরেই অনেক শিক্ষক আজ চাকরি করছেন, অনেক ছাত্রছাত্রী আজ চাকরি করছেন, কেউ পুলিশের চাকরি করছেন, কেউ শিক্ষকতার কাজেও নিযুক্ত হয়েছেন, এটা আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু এই লজ্জা, একজন শিক্ষক হিসাবে 20 বছর কাজ করার পরেও তার মেয়ের চিকিৎসা করাতে পারছেন না, তার ফলে তিনি সোশ্যাল মিডিয়ায় আবেদন করছেন সাহায্যের জন্য। এ লজ্জা কার? আমি মনে করি এ লজ্জা গোলাম মোস্তফা সাহেবের নয়, এ লজ্জা রাষ্ট্রীয় যন্ত্রের লজ্জা, এ লজ্জা আমাদের রাজ্য সরকারের লজ্জা। কারণ রাজ্য সরকার যে সাম্মানিকটা দেয় আমাদের, তাতে সংসার চালিয়ে জ্বর জ্বালার ঔষধ কেনার মতো পয়সা আমাদের হাতে থাকে না। সংসার চালানোটাই দুষ্কর। সে জায়গায় দাঁড়িয়ে সন্তান যদি ক্যান্সারে আক্রান্ত হয়, সত্যিই তো তিনি কি করে চিকিৎসা করাবেন? তার মাত্র 17 কাঠার একটা জমি ছিল, সেটাও তিনি বিক্রি করে এই মুহূর্তে সর্বশান্ত হয়ে তিনি চিকিৎসা এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে তার চিকিৎসা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানুষের কাছে হাত পাতা ছাড়া তার কোনো উপায় নেই। এমতো অবস্থায় তিনি কঠিন পরিস্থিতিতে পড়ে শিক্ষকদের কাছে আবেদন করেছেন গত 11/10/2025 তারিখ। তো আমি বলতে চাইছি, আজকের এই প্রতিবেদনটা এই কারণেই আমি করলাম যে ইতিমধ্যেই 5-6 দিন আমার সঙ্গে মোস্তফা সাহেবের কথা হয়েছে। সর্বশেষ গত কাল পর্যন্ত তিনি যে পরিসংখ্যান আমাকে দিয়েছেন, তাতে করে 27 থেকে 28 হাজার টাকার মতো তিনি পেয়েছেন এই সোশ্যাল মিডিয়ায় ফোনপের মাধ্যমে। তিনি ফোনপে নম্বরও দিয়েছেন। তার ফোনপে নম্বর হচ্ছে 8670483945। প্রায় সব গ্রুপেই ঘোরাঘুরি করছে, দেখবেন। আমার প্রতিবেদন এজন্যই আমি আজকে করছি। দেখুন, আমি জানি আমরা সবাই অভাবী, আমাদের কারোরই সংসার ঠিকমতো চলছে না, মুষ্টিমেয় 5 থেকে 10% বাদ দিলে, অর্থাৎ সেটাও আমাদের এই শিক্ষকতার সুবাদে নয়, যাদের পূর্বপুরুষ থেকে আর্থিকভাবে যারা খুবই স্বাবলম্বী, তাদের ছাড়া শুধুমাত্র এসএসকে বা এমএসকে শিক্ষক হিসাবে শিক্ষকতা করার পর যে সাম্মানিকটা পাওয়া যায় তাতে কারোরই সংসার চলে না। তার সত্ত্বেও আমি বলবো, দেখুন, আমরা যদি 50-100 টাকা করে তার ফোনপে নম্বরে পাঠাই, আমার মনে হয় কারো কোনো ক্ষতি হয়ে যাবে না।
কারণ আমরা বাজারে বসে এক কাপ চা, একটা বিস্কুট খেতে গেলেই 20 টাকা খরচ হয়। সে জায়গায় দাঁড়িয়ে আমি যেটুকু উপলব্ধি করেছি, বিগত 11 তারিখের পর থেকে যে গ্রুপগুলোতে এই পোস্টটি ঘোরাঘুরি করছে, তারপরেও তিনি আরও দু তিনবার পোস্ট করেছেন, তাতে প্রায় 20,000 শিক্ষক শিক্ষিকা একাডেমিক সুপারভাইজারদের কাছে এই পোস্ট পৌঁছেছে। কিন্তু তিনি মাত্র 26 থেকে 27 হাজার টাকা এখন পর্যন্ত পেয়েছেন। আমরা যেটা লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়ায়, সেটা হচ্ছে ন্যূনতম 50, খুব কম সংখ্যক দু চারজন দিয়েছেন, বাকি সবাই 100, 200, 500 টাকা দিয়েছেন। আমি এভারেজ যদি 100 টাকা করে ধরি, তাহলে মাত্র 26,000, অর্থাৎ 260 জন শিক্ষক শিক্ষিকা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। অথচ আমাদের রাজ্যে শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় 40,000, একাডেমিক সুপারভাইজার এসএসকে এমএসকে নিয়ে। তো এ জায়গায় দাঁড়িয়ে হয়তো সকলের কাছে এই আবেদন পৌঁছায়নি, কিন্তু আমি যেটুকু অনুসন্ধান করে দেখেছি, যে সমস্ত গ্রুপগুলো আছে তার সংখ্যাটা কমপক্ষে 20,000-এর অধিক। অর্থাৎ আমি ধরে নিতেই পারি যে 20,000 শিক্ষক শিক্ষিকার কাছে এই গোলাম মোস্তফা সাহেবের কাতর আবেদনটা পৌঁছেছে, কিন্তু এই আবেদনে সাড়া দিয়েছেন মাত্র 260 থেকে আমি ধরে নিলাম 300 জন, বাকিরা সাড়া দিলেন না। আজকে রাজ্য সরকার যতটা কঠোর, পাষাণ, আমাদেরকে যেভাবে বঞ্চিত করে রেখেছেন, আমরা শিক্ষকরা একটু ভেবে দেখবেন তো, আমরা কি পাষাণ নই? একজন শিক্ষক সোশ্যাল মিডিয়ায় আবেদন করছেন তার মেয়ের জীবন ফিরিয়ে দেওয়ার জন্য, তার সামান্য শরিক আমরা হতে পারছি না, তাহলে আমরা কিসের শিক্ষক? হয়তো অনেকে বলতে পারে নিজেরই হয়তো চলে না। হ্যাঁ, আমি বলছি, স্বীকার করে নিচ্ছি, নিজেদের চলছে না, কিন্তু গোলাম মোস্তফা সাহেবের মেয়ের জীবন বাঁচানোর স্বার্থে যদি আমরা 50-100 টাকা করে দিই, তাতে কারো খুব বেশি ক্ষতি হয়ে যাবে না, কিন্তু একটা ফুটফুটে জীবন অন্তত বেঁচে যেতে পারে। তাই যারা এখনও পর্যন্ত সাহায্যের হাত বাড়িয়ে দেননি, তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, যে যতটা পারবেন 20 টাকা দিন, একেবারেই আপনি দিতে পারছেন না, মাত্র 20 টাকা দিন, 50 টাকা দিন, 100 টাকা দিন, 500, 1000, 2000, 5000 দেওয়ার কথা বলছি না, যারা পারবেন নিশ্চয়ই দেবেন। আমি আমার এই প্রতিবেদনের মধ্য দিয়ে শুধু এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজার নয়, রাজ্যের যে সমস্ত জনসাধারণ যদি আমার এই আবেদনটা শোনেন, তাদেরকেও বলছি, আমরা এই ভিডিওর মাধ্যমে আমি গোলাম মোস্তফা সাহেবের যে ফোনপে নম্বর সেটা দিয়ে দিচ্ছি, আপনারা ওই ফোনপে নম্বরে ফোন করে দেখবেন, টাকা পাঠাতে গেলেই সঙ্গে সঙ্গে এমডি গোলাম মোস্তফার নাম উঠে যাবে। তখন আপনারা পাঠান, 20 টাকা পাঠান, 10 টাকা পাঠান। কারণ আজকে যদি 20 টাকা করে পাঠানো হয়, 1000 জন শিক্ষক যদি 20 টাকা করে পাঠায়, 20,000 টাকা হয়। 5000 জন শিক্ষক যদি 20 টাকা করে পাঠায়, 1 লাখ টাকা হবে। কারো কিছু ক্ষতি হবে না, কিন্তু একজনের জীবন বেঁচে যাবে। গোলাম মোস্তফা সাহেব, তার মেয়ে তো এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেই, কিন্তু আমরা তার সঙ্গে, শুধু আমি নয়, আরও বিশেষ করে নদিয়া জেলার কয়েকজন শিক্ষক তার পাশে দাঁড়িয়েছেন। সজলবাবু আছেন, কুন্তলবাবু আছেন, তাছাড়া রাজ্যের শিক্ষক শিক্ষিকারাও অনেকেই তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার হয়ে প্রচার করছেন। আমিও আমার এলাকায় বেশ কিছু বন্ধুবান্ধবের কাছ থেকে 100-200 করে তুলে যতটা পারছি তাকে পাঠিয়েছি এবং আগামী দিনেও যতটা সম্ভব হবে পাঠানোর চেষ্টা করব। সবশেষে আমি গোলাম মোস্তফা সাহেবের হয়ে, তার মেয়ের হয়ে একটা জীবন যাতে আমরা বাঁচিয়ে দিতে পারি, সেই স্বার্থে আমি রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজারের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা গোলাম মোস্তফা সাহেবের পাশে দাঁড়ান। যে যতটা পারবেন, 20 থেকে আরম্ভ করে 50, 100, 200, 500, যেভাবে পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই অনুরোধ রেখে আজকের প্রতিবেদন আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।